হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? I hope তোমরা বেশ ভালো আছো। আজকে আমরা খুবই সহজ একটা টপিক পড়াবো, সেটা হচ্ছে অ্যামিনের ক্ষারীয় ধর্ম। এই ক্ষারীয় ধর্মটা এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট, রিটেনের জন্য এত বেশি ইম্পর্ট্যান্ট না। তারপরও জিনিসটা একটু 2-1 মিনিটের মধ্যে তোমাদেরকে বুঝাই দিই। অ্যামিন যে ক্ষার, এটা আসলে আমরা লুইস তত্ত্ব অনুসারে জানি। আমরা অ্যাসিড ক্ষারের যে তিনটা তত্ত্ব আছে, আরহেনিয়াস তত্ত্ব, তারপরে তোমার ব্রনস্টেড লাউরির মতবাদ, আর হচ্ছে লুইস মতবাদ। অ্যামিন যে ক্ষার, এটা আসলে আমরা লুইস মতবাদ অনুসারে জানি। যেমন ধরো এটা হচ্ছে একটা অ্যামিন RNH2, এটা হচ্ছে একটা 1 ডিগ্রি অ্যামিন। এখানে লন পেয়ার আছে, তার মানে এখানে তোমার এটা একটা ক্ষার। এরপরে আমরা একটা 2 ডিগ্রি অ্যামিন লিখি, এটা হচ্ছে তোমার 1 ডিগ্রি অ্যামিন, এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যামিন, মানে এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যালিফেটিক অ্যামিন, এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালিফেটিক অ্যামিন। সরি, চলো আমরা একটু 3 ডিগ্রি অ্যালিফেটিক অ্যামিনটা লিখে ফেলি। এটা হচ্ছে তোমার 3 ডিগ্রি তোমার অ্যামিন। এখন দেখো সবগুলাতে নাইট্রোজেন একটা করে লন পেয়ার আছে, 1 ডিগ্রি অ্যামিন বলো, 2 ডিগ্রি অ্যামিন বলো, 3 ডিগ্রি অ্যামিন বলো, যাই বলো না কেন, সবগুলাতেই একটা করে লন পেয়ার আছে। আর লুইস মতবাদ অনুসারে লন পেয়ার থাকলে সেই যৌগটা কি হিসেবে কাজ করতে পারে? ক্ষার হিসেবে কাজ করতে পারে। এখন তাহলে যেহেতু 1 ডিগ্রি অ্যামিন, 2 ডিগ্রি অ্যামিন, 3 degree amine সবগুলাতেই যেহেতু একটা করে লন পেয়ার আছে, তাহলে সবগুলাই ক্ষার। কিন্তু এইগুলার মধ্যে কোনটা তীব্র ক্ষার, কোনটা মৃদু ক্ষার, কোনটার তোমার ক্ষারীয় ধর্ম বেশি, এগুলো যখন বের করতে বলবে তখন তুমি কিভাবে বের করতে পারো সেইটা একটু ভালো মতো দেখা ট্রাই করো। আমরা জানি এই যে অ্যালকাইল যে গ্রুপটা আছে, সেই অ্যালকাইল গ্রুপটা হচ্ছে ইলেকট্রন বিকর্ষী। অ্যালকাইল গ্রুপটা হচ্ছে ইলেকট্রন বিকর্ষী, তার মানে এই অ্যালকাইল গ্রুপটা কি করবে? তোমার ইলেকট্রনটা নাইট্রোজেনের দিকে ঠেলে দিবে। এর ফলে নাইট্রোজেনের ইলেকট্রন ডেন্সিটি বাড়বে। 2 ডিগ্রিতে দেখো দুইটা অ্যালকাইল গ্রুপ আছে, এই দুইটা অ্যালকাইল গ্রুপ কি করবে? ইলেকট্রনটা নাইট্রোজেনের দিকে ঠেলে দিবে, এর ফলে ইলেকট্রন ডেন্সিটি বাড়বে। এখানে 3 ডিগ্রি অ্যামিনের ক্ষেত্রে দেখো তিনটে অ্যালকাইল গ্রুপ আছে, তিনটে অ্যালকাইল গ্রুপই কি করবে? নাইট্রোজেনের দিকে ইলেকট্রন ঠেলে দিবে, এর ফলে ইলেকট্রন ডেন্সিটি বাড়বে। এখন আমরা জানি ক্ষারের ক্ষেত্রে ইলেকট্রন ডেন্সিটি যত বাড়বে সেটা তত তীব্র ক্ষার। কিন্তু সমস্যা হচ্ছে খালি ইলেকট্রন থাকলে তো হবে না, ওকে বিক্রিয়া করতে হবে। কারণ একটা ক্ষার যখন একটা অ্যাসিডের সাথে যত দ্রুত বিক্রিয়া করতে পারবে সেটা তত শক্তিশালী ক্ষার। শুধু ইলেকট্রন ডেন্সিটি বাড়লেই তো আর হবে না। এখানে সবচেয়ে বেশি ইলেকট্রন ডেন্সিটি হচ্ছে 3 ডিগ্রি অ্যামিনের ক্ষেত্রে, তারপরে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি। কিন্তু তুমি যদি এখানে ক্ষারধর্মিতার ক্রম করো তাহলে এটা হবে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি, তারপরে হবে তোমার 3 ডিগ্রি।
এখন তোমার প্রশ্ন হইতে পারে যে এই রকম কেন হলো ভাইয়া? এরকম হওয়ার রিজন হচ্ছে ইলেকট্রন ডেন্সিটি বাড়তেছে, it's okay, কিন্তু তোমার অ্যালকাইল গ্রুপ বাড়ার সাথে সাথে স্টেরিক বাধাটাও বাড়তেছে। তো যখন স্টেরিক বাধা বাড়ে তখন দেখা গেছে এর ক্ষারধর্মীটা একটু কমে যায়, রিয়াকশান ঠিক মতো সে করতে পারে না। তো 3 ডিগ্রির স্টেরিক বাধা এতটাই বেশি যে এটার ক্ষারধর্মিতার ক্রম তোমার 1 ডিগ্রি থেকেও কি হয়ে যায়, কমে যায়। তো যাই হোক, এখান থেকে এত বেশি কিছু জানার দরকার নেই, এইটা ভালো মতো মনে রাখবা যে অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রম হচ্ছে 2 ডিগ্রি, 1 ডিগ্রি, 3 ডিগ্রি। এটা মনে রাখার একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে 213। এটা 213, তারপরে হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন, 213, তারপরে হচ্ছে অ্যারোমেটিক অ্যামিন, এই যে অ্যারোমেটিক 1 ডিগ্রি অ্যামিন, এই যে এইভাবে মনে রাখবা, 213, 13, তারপরে হচ্ছে 1 ডিগ্রি অ্যারোমেটিক অ্যামিন। এখন অ্যারোমেটিক অ্যামিনের তীব্রতা এত কম কেন? তার কারণ হচ্ছে অ্যারোমেটিক অ্যামিনে যে লন পেয়ারটা থাকে, আমি একটু দেখাই, অ্যারোমেটিক অ্যামিনে যে লন পেয়ারটা থাকে, এই লন পেয়ারটা তোমার এই বলয়ের ভিতরে প্রবেশ করে অর্থোপ্যারা ইন্ডিকেটর হওয়ার কারণে, এই মেসোমারিক ইফেক্টের কারণে এই লন পেয়ারটা কি করে, বলয়ের ভিতরে প্রবেশ করে, অর্থ এবং প্যারা পজিশনে ইলেকট্রন ডেন্সিটি বাড়ায়। তার ফলে এর ফলে কি তুমি কি পাবা, এই ইলেকট্রন যেহেতু বলের ভিতরে প্রবেশ করতেছে, তার মানে নাইট্রোজেনের ইলেকট্রন ডেন্সিটি কমতেছে। আর আমি বলছিলাম যে ইলেকট্রন ডেন্সিটি বাড়লে ক্ষারের তীব্রতা বাড়ে, এখানে যেহেতু নাইট্রোজেনের ইলেকট্রন ডেন্সিটি কমতেছে, that's why ক্ষারের তীব্রতা এখানে কি হবে, আরও বেশি কমে যাবে। তাহলে এখানে এটা এমসিকিউর জন্য পড়বা, শুধু রিটেনের জন্য পড়ার কোনো দরকার নেই। অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রম হচ্ছে এই যে 213, তারপরে হচ্ছে অ্যামোনিয়া, তারপরে হচ্ছে অ্যানিলিন। ভালো মতো খেয়াল করবা, 213, তারপরে হচ্ছে তোমার অ্যামোনিয়া, তারপরে হচ্ছে অ্যানিলিন। এইটা একদম ঠাড়া মুখস্থ করে ফেলবা, এটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আবার বলতেছি 213, তারপরে অ্যামোনিয়া, তারপরে অ্যানিলিন। এই অ্যামোনিয়া যদি এখানে না থাকে তাহলে এই ক্রমটা এইভাবে কিন্তু পরীক্ষায় আসতে পারে। এই ক্রমটা কিভাবে আসবে দেখো, এটা আসবে যে 213, তারপরে হচ্ছে অ্যানিলিন। এখান থেকে এইটুকু পড়লে আমার মনে হয় এনাফ, এর বাইরে পড়ার দরকার নাই। আর আমাদের engineering concept book solve course একটা আছে, তোমরা মোটামুটি অনেকেই জানো। তো যারা এই কোর্সে এনরোল করতে চাও তারা এনরোল করতে পারো। কোর্স ফি হচ্ছে 1500 টাকা। আর কোর্সে এনরোল করার জন্য এই নাম্বারে তুমি বিকাশ অথবা রকেটে সেন্ড মানি করবা 1500 টাকা, দেন আমাকে জানাবা, আমি তোমাকে কোর্সে এনরোল করাই দিব। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।